আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। ঘুমন্ত মরণ বান শত্রুকে মারার জন্য যেই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম, সেটি একটা মগা তাবিজ, যেটা কুফরি তাবিজ বলা হয়। আপনার কোনো শত্রু যদি থাকে, শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে, আর আপনি যদি ওই শত্রুকে ঘুমন্ত মরণ বান মারতে চান, তাহলে তাবিজটি আপনার জন্য খুব পরীক্ষিত একটি তাবিজ, গ্যারান্টি সহকারে কাজ। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা সবাই জানেন যে মগ বৈদ্য যারা, যারা কুফরি করে, যারা মগ বৈদ্য, বান্দরবন বা রাঙ্গামাটি যে মগারা কাজ করে, আপনারা সবাই জানেন যে তাদের কাজগুলো কতটা শক্তিশালী, পাওয়ারফুল। কারণ আমরা যে লাইনে কাজ করি, এই লাইনের কাজ কেউ করে না। আর আমরা যেভাবে গ্যারান্টি সহকারে কাজ করি, এই গ্যারান্টি সহকারে কাজ কোনো ব্যক্তি এই পর্যন্ত করতে পারে না এবং পারবো না। এটা আমি ঈশ্বরের কসম দিয়ে বলতে পারি, আমি ঈশ্বর মহাদেবের কসম দিয়ে বলতে পারি যে এই তাবিজের মাধ্যমে এত শক্তিশালী, এই তাবিজটি এতটা পাওয়ারফুল, যেটা আপনি নিজেও কল্পনা করেন নাই যে এই তাবিজটি এতটা শক্তিশালী, পাওয়ারফুল। কাজ করার সাথে সাথে কাজ হয়ে যায় রে ভাই। কারণ এটা যেমন লিখতে কষ্ট, তেমনি কাজ করতেও সহজ। আপনার যদি শত্রু বেশি আপনাকে জ্বালায়, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে, একজন, দুইজন, পাঁচজন, 10 জন, যত শত্রু থাকুক, যদি এই শত্রুর জ্বালা আপনি টিকতে না পারেন, বাঘের রক্ত লইবেন। বাঘের রক্ত লইয়া বাঘের চামের উপরে এই তাবিজটি সুন্দর করে লিখবেন। লেখিয়া মাছের রক্ত সাথে মিশ করে লেখিয়া মাছের গলায় বাঁধবেন তাবিজটি। তবে শত্রু যদি পাঁচজন থাকে, পাঁচজনের নাম লিখে দিবেন। তারপরে একটি আমুষ্যা মরা গেছে, আমুষ্যা মাটি দিছে, এমন মুখদারে কাপড় সাথে পেঁচাইয়া শত্রুর ছবি আঁকিয়া মাছের গলায় বাঁধিয়া উলঙ্গ অবস্থান রাত 12টায় আপনারা নদীতে ছেড়ে দেন। দেওয়ার সাথে সাথে কসম, ঈশ্বর মহাদেবের কসম, সাথে সাথে শত্রুর ঘুমের মধ্যে মারা যাবে, ঘুমের মরণ বান। তবে আমাদের অনুমতি এবং তাবিজ জাগৃত মন্ত্র আমাদের কাছ থেকে ফোন করে নিয়ে নেবেন, তারপরে কাজ করবেন, কাজ সাথে হতে হবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যে কোনো কাজ স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।